নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বাইরে খুব সুন্দর মেঘলা ওয়েদার করে আছে, তাই ঠিক করলাম ভালো কিছু বানানো যাক। আজকে বর অফিসও যায়নি, তাই জন্য ডিসিশন নিলাম বিরিয়ানি বানাবো। চটজলদি আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে রেখে দিয়েছি, আলুগুলো লাল লাল করে ভেজে রেখে দিয়েছি, গরম জল ফুটতে দিয়ে দিয়েছি। জলটা একটু ভালো করে ফুটে গেলে এই যে আমি চাল ভিজিয়ে রেখেছি, এই চালগুলো দিয়ে দেবো। আর এদিকে চিকেন কষাতে দিয়ে দিয়েছি। বিরিয়ানি মশলাও রেডি করে রেখেছি, যখন লেয়ারিং করব তখন এটা কাজে লাগবে। এবার আমি ভাতের জলটা ঝরিয়ে নেব। দেখো কি সুন্দর সরু সরু চালগুলো, এটা আমি দাওয়াতের বিরিয়ানি রাইস ইউজ করেছি। বিরিয়ানি চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, তার মানে এটা লেয়ারিং হওয়ার জন্য রেডি। আমি দুধের মধ্যে কিছুটা বিরিয়ানি মশলা, কেশর, গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর আর ঘি দিয়ে একটা ঘন মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার লেয়ারিংয়ের পালা, তাই আমি সবথেকে প্রথমে একটা বড় পাত্রে চিকেনগুলো ঢেলে নিয়েছি। এরপর ওর মধ্যে আমি আলুগুলো অ্যাড করে দিলাম। কিছুটা বেরেস্তা আমি ছড়িয়ে দিলাম। বাকি বেরেস্তাগুলো এই একইভাবে লেয়ারিংয়ের সময় লাগবে। আর এই যে আমি মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম, এই মিশ্রণটা আমি একটু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এর মধ্যে আমি দেব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি একদম ইনিশিয়াল লেয়ারে ইউজ করব, অন্য কোনো লেয়ারে আর আমি ব্যবহার করব না। ব্যবহার করব আমি হোমমেড বিরিয়ানি মশলা। এবার আমি রাইসগুলো দিয়ে দিচ্ছি।
এই একইভাবে নেক্সট লেয়ারে আমি বেরেস্তা, বিরিয়ানি মশলা আর ওই লিকুইড করে রাখা দুধটা দিয়ে আমি সবটা লেয়ারিং করে নেব। ফাইনাল সার্ভিংয়ের জন্য এখানে বিরিয়ানি ডিম সেদ্ধ হচ্ছে। বিরিয়ানি লেয়ারিং কমপ্লিট হলে আমি ফয়েলে মুড়ে নিচে লোহার তাওয়ার ওপর আমি পাত্রটা, বিরিয়ানির পাত্রটা বসিয়ে দিয়েছি। দমে দেব মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। আমার বিরিয়ানি তৈরি, আমি গার্নিশও করে দিয়েছি। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা জানিও, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো এই রেসিপিটা কেমন লাগে। আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট ও শেয়ার করো।